আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাহিরে থেকে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন সকলকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে যারা আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভির ভিডিওগুলো, লাইভগুলো দেখেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং আমার ফেসবুক ভেরিফাই আইডির লাইভ এবং ভিডিওগুলোতে মতামত দিয়ে থাকেন, শেয়ার করেন, কমেন্ট করেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব অত্যন্ত একটি স্পর্শকাতর ব্যাপার, একটি স্পর্শকাতর বিষয়, গভীর উদ্বেগের বিষয় বাঙালিদের, বাঙালি জাতির, বাংলাদেশের নাগরিকদের জন্য একটি গভীর উদ্বেগের বিষয়। হেডলাইনের মাধ্যমেই আপনারা অনুধাবন করতে পেরেছেন আশা করি যে বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে অনেকে হয়তো বা কথা বলেছে, পত্র পত্রপত্রিকায় মিডিয়াতে এসেছে। সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের ওই পাকিস্তানি যখন পরাজয় বরণ করেছে, আমি আমার ভিডিওতে একাধিকবার বলার চেষ্টা করেছি, পাকিস্তানিরা তাদের সেই পরাজয়কে স্বাভাবিক ঘটনা হিসাবে, তাদের সেই পরাজয়কে তারা স্বাভাবিক বিষয় হিসেবে বা প্রকৃতির নিয়ম হিসেবে, তাদের পরাজয় হিসেবে তারা সেটা মেনে নিতে পারে নাই, এটা পারবেও না। কারণ বাঙালি জাতির কাছে অস্ত্র শস্ত্র সজ্জিত, শিক্ষিত, ট্রেনিংপ্রাপ্ত, অত্যাধুনিক রণকৌশলী বাহিনী বাংলাদেশের আপামর জনতার, আবাল বৃদ্ধ বনিতার, শিশু কিশোর নারী এবং নিরস্ত্র বাঙালির কাছে হেরে যাবে পাকিস্তান বাহিনী, পাকিস্তানের সামরিক বাহিনী, পাকিস্তানি শাসক গোষ্ঠী হেরে যাবে, হেরে গিয়েছে, সেটা কখনো তারা চিন্তাও করতে পারে নাই এবং আজ অবধি পর্যন্ত স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর অতিক্রান্ত করল, আজ অবধি পর্যন্ত তাদের ন্যূনতম অনুশোচনা এবং তাদের যেই পরাজয়ের গ্লানি সেটা তারা এখনও মুছতে পারতেছে না, তারা সেটা বলতে পারতেছে না। তারা যখনই সুযোগ পেয়েছে, সময় পেয়েছে, তারা তাদের সেই পরাজয়ের গ্লানি মোছার জন্য, বাঙালিদেরকে, বাংলাদেশের মানুষদেরকে শায়েস্তা করার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য তারা কিন্তু নীল নকশা কিন্তু যুগে যুগে এঁকেছে। তাদের সেই নীল নকশা বাস্তবায়ন করার জন্য কিছু এজেন্ডা এই দেশে তারা নিয়োগ করেছে এবং সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অনেক কাজও তারা কিন্তু সফলভাবে করে গিয়েছে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা বাঙালি হিসেবে এতটাই নির্বোধ, এতটাই কি বলবো আমি, দেশের প্রতি, দেশপ্রেমের প্রতি, দেশের গণতন্ত্রের প্রতি, দেশের সার্বভৌমত্বের প্রতি এতটাই দেউলিয়া হয়ে গিয়েছি যে একাত্তরের পরাজিত শক্তি আমাদেরকে যখনই সুযোগ পেয়েছে এই দেশের মানচিত্রের উপরে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, এই দেশের সংস্কৃতির উপরে, এই দেশের পতাকার উপরে, এই দেশের জাতীয় সঙ্গীতের উপরে তারা কিন্তু হায়নার মতন কিন্তু ছাবা দিয়েছে, কিন্তু তারা কিন্তু ছোবল দিয়েছে, কিন্তু বিষাক্ত সাপের মতন ছোবল দিয়েছে। আপনারা জানেন বর্তমান পাকিস্তানের যেই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সেই নরকের কীট কুলাঙ্গার শাহবাজ শরীফ, সে বলেছে, আপনারা জানেন ইতিমধ্যেই ভারতের এবং পাকিস্তানের সাথে একটি ছোটোখাটো একটি যুদ্ধ কিন্তু হয়েছে। সেটার মধ্যে তারা দাবি করছে যে পাকিস্তান ভারতকে খুব শোচনীয়ভাবে পরাজয় করে ঘটিয়েছিল, পরা ভারতকে শায়েস্তা করেছে। ভারত দাবি করে ভারত তাদের সর্বোচ্চটা দিয়েই কিন্তু পাকিস্তানের বিষ দাঁত উপড়ে ফেলে দিয়েছে, জঙ্গিবাদ দমন করতে গিয়ে জঙ্গিদের আস্তানাগুলো ধ্বংস করে দিয়েছে, বিভিন্ন বিমানবন্দর এবং বিভিন্ন অন্যান্য স্থাপনা অনেক কিছু তারা ধ্বংস করে দিয়েছে।
সেটা ভারতের দাবি। যাই হোক, এটা ভিন্ন বিষয়। কিন্তু ভারতের এই যুদ্ধের পরে, ভারত পাকিস্তানের এই আপনার পেহেলগামের এই ঘটনার পর যেই দুই দেশের মধ্যে সংঘাত হয়, সেই সংঘাতের পর এই শাহবাজ শরীফ, এই নর্দমার কীট, এই কোলাঙ্গার শাহবাজ শরীফ বলেছে যে সামরিক বাহিনীদের একটি অনুষ্ঠানে গিয়ে বলেছে যে আমরা ভারতের সাথে এই যুদ্ধের মধ্য দিয়ে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধের প্রতিশোধ নিয়েছি। হেডলাইনটা এমনই হয়েছে যে আমরা একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি। শাহবাজ শরীফ, নর্দমার কীট, কোলাঙ্গার। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এটা ভারতের সাথে তাদের একটা দহরম মরম সম্পর্ক, এটা অনেক আগ থেকেই যাচ্ছে, এটা আজকের কোনো ব্যাপার না। এখন ভারতের সাথে তাদের জয় পরাজয় এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এই একাত্তরের পরাজিত শক্তি যখন বলে যে ভারতের সাথে এই যুদ্ধের মধ্য দিয়ে, ধরেই নিলাম আমি তর্কের খাতিরে ভারতকে তারা ক্ষতিগ্রস্ত বেশি করেছে, ভারতও তো করেছে, কারণ ভারতকে ক্ষতিগ্রস্ত করার মধ্য দিয়ে এখানে একাত্তরের কি প্রশান্তি তারা পায় সেটা কিন্তু ভাববার বিষয়। এই নর্দমার কীট কোলাঙ্গার শাহবাজ শরীফ খুব ব্যঙ্গ করেই বলেছে যে আমরা একাত্তরের যুদ্ধের, উনিশশো একাত্তরের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে একাত্তরে যে তারা পরাজিত হয়েছে, বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, তারা আজকের পর্যন্ত বাংলাদেশটা স্বাধীন হয়েছে হোক হয়েছে এটা তারা মানতে পারে না। ঠিক তখনই কিন্তু আমি বা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি ওই পাকিস্তানিদের অবৈধ বীজ, ওই পাকিস্তানিদের আপনার বিষাক্ত রক্ত, পাকিস্তানিদের প্রেতাত্মা আজকে স্বাধীনতার তেতাল্লিশ সরি তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসেও বাংলাদেশের তারা জন্মগ্রহণ করেও আজকে পাকিস্তান প্রীতি, পাকিস্তানিদের তাদের সাথে প্রেম, জানের জিকার পাকিস্তান হয়ে যাচ্ছে তাদের কাছে। তারা পাকিস্তানের প্রতি এত প্রেম, পাকিস্তানের প্রতি এত প্রীতি কেন? কেন রে ভাই?
পাকিস্তানের প্রতি এত প্রীতি, এত মহব্বত, এত পেয়ারা পাকিস্তান যদি হয়ে থাকে, তোমাদের পেয়ারা পাকিস্তানে তোমরা চলে যাও, আমাদের বাংলাদেশে তোমাদের কি? তোমরা বাংলাদেশেও থাকবা, বাংলাদেশের অক্সিজেন গ্রহণ করবা, আকাশ বাতাসে মুক্তভাবে চলাফেরা করবা। আবার তোমাদের ওই তোমাদের যেই যাদের তোমরা জারজ সন্তান, তোমাদের পিতা পাকিস্তানি পিতারা যখন এই কথাটা বলে যে একাত্তরের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে, তখন তোমাদের তো মুখে তালা পড়ে গিয়েছে, তোমাদের তো কোনো কথা বলতে দেখি না। যখনই ভারত কিছু করবে পাকিস্তানের বিরুদ্ধে, তখন দেখি তো ভারতের বিরুদ্ধে একবারে ফুলে ফেঁপে ওঠো, একদম ভারতের বিরুদ্ধে জিকির করো, ফিকির করো, করো, আমার সমস্যা নাই, এতে সমস্যা নাই, ভারতের বিরুদ্ধে জিকির ফিকির করো, আমার সমস্যা নাই। কিন্তু যখন এই কুলাঙ্গার, এই নর্দমার কীট শাহবাজ শরীফ যখন বলে একাত্তরের প্রতিশোধ নিয়েছে, তখন তোমরা কিছু বলো না কেন? কেন বলবা না? কারণ তোমরাও তো সেই পাকিস্তানিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই ক্ষমতাতে দখল করে বসে আছো। তোমরা হচ্ছ পাকিস্তানিদের ওই যে একাত্তরে যে ধর্ষণ করেছে, তোমাদের এই বিষাক্ত বীজ, বিষাক্ত ব্লাড তোমাদের গায়ে বহমান, সেই কারণে তোমরা আজকে পাকিস্তান প্রীতি, এত এত পাকিস্তান প্রীতি। তোমাদের কাছে বাংলাদেশ ভালো লাগবে না, তোমাদের কাছে মুক্তিযুদ্ধ ভালো লাগবে না, মুক্তিযুদ্ধের ইতিহাস তোমাদের কাছে ভালো লাগবে না, তোমাদের কাছে মুক্তিযোদ্ধাদেরকে তোমাদেরকে সম্মান করতে মনে মন চাইবে না, তোমাদেরকে মন মন বলবে মুক্তিযোদ্ধারা দেশ বিরোধিতা করেছে, পাকিস্তানের বিরোধিতা করেছে। তোমার কাছে মনে হবে বা পাকিস্তানের পেয়ারা পাকিস্তানের জাতীয় সঙ্গীত তোমার কাছে ভালো লাগবে, তোমার কাছে কাওয়ালি ভালো লাগবে, তোমার কাছে তো আগে কি দিন কাটাইতাম হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানের আসর বসাইতাম, এমন একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই সংস্কৃতির গানগুলো তোমাদের কাছে ভালো লাগবে না। তোমাদের কাছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তোমাদের কাছে ভালো লাগবে না, এটা তোমাদের কাছে বিষের মতন মনে হবে, এটা শব্দ বোমা মনে হচ্ছে তোমাদের কাছে। কারণ তোমরা তো মনে প্রাণে মেধায় মননে বাংলাদেশকে ওন করো না, এই জায়গাটাতে এই জায়গাটাতে এই হৃদয়ে ধারণ করো না বাংলাদেশকে। তোমরা তো জাতির কোলাঙ্গার, এই দেশের কোলাঙ্গার। তোমরা এই দেশের আগাছা, এই দেশের নর্দমার কীট তোমরা, তোমরা আরেক কোলাঙ্গার। এই দেশকে যারা ভালোবাসো না, বাংলাদেশকে যারা হৃদয় ধারণ করো না, মুক্তিযুদ্ধকে যারা বুকে লালন করো না, মুক্তিযোদ্ধাদেরকে যারা সম্মান করো না, এই দেশের সার্বভৌমত্বকে, এই দেশের পতাকাকে, এই দেশের জাতীয় সঙ্গীতকে যারা বুকে ধারণ করো না, যারা বঙ্গবন্ধুকে লাল বুকে ধারণ করতে পারো না, বঙ্গবন্ধুকে বিশ মানতে পারো না, তোমাদের যাদের চুলকানি আছে জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে, বুঝতে হবে তোমাদের ব্লাডে সমস্যা, তোমাদের জন্মের বীজেই সমস্যা। বীজ ভালো হলেই না ফল ভালো হবে, ফসল ভালো হবে। বীজেই তো সমস্যা, ব্লাডেই তো সমস্যা, ওষুধ কোথায় দিবে তোমাদেরকে? তোমাদেরকে সবক দিয়ে কোনো কাজ হবে না, কারণ তোমাদের ওই যে পাকিস্তান প্রীতি, পেয়ারা পাকিস্তান হ্যায়, তোমাদের কাছে ভালো লাগে, কাওয়ালি ভালো লাগবে, শাহবাজ শরীফের কথা তোমাদের কাছে অমীয় বাণী মনে হবে, স্বর্গীয় বাণী মনে হবে তোমাদের কাছে, কারণ তোমাদের তো পিতা হয়, তোমাদের তো ইয়াহিয়া জিন্না তোমাদের পিতা হয়। তোমরা বঙ্গবন্ধুকে মানতে পারো না, তোমরা মানতে পারো জিন্নাকে, তোমরা মানতে পারো ইয়াহিয়াকে, ভুট্টুকে, শাহবাজ শরীফকে। এই দেশের অবলা অবুঝ শিশু, কিশোরী, মহিলাদেরকে, আমার মা বোনদেরকে যারা ধর্ষণ করেছে, তাদেরকে তোমাদের কাছে ভালো লাগে। এই দেশের মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন করেছে, ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে যারা, তাদেরকে তোমাদের কাছে ভালো লাগে। এই দেশের তিরিশ লক্ষ শহীদের রক্তের কোনো মূল্য নেই তোমাদের কাছে, তোমাদের পেয়ারা পাকিস্তান তোমাদের কাছে মূল্য বেশি। তিন লক্ষ মা বোনের ইজ্জতের কোনো দাম নেই তোমাদের কাছে। তোমাদের কাছে দাম হচ্ছে ওই কোলাঙ্গার শাহবাজ শরীফ, ওই কোলাঙ্গার জিন্না, ইয়াহিয়া, ভুট্টুই তোমাদের কাছে পেয়ারা হেই, তোমাদের পেয়ারা পাকিস্তান। তো প্রিয় দেশবাসী, আমি আবারও বলতে চাই, সতর্ক করতে চাই, যারা এই দেশের মধ্যে পেয়ারা পাকিস্তানি আছে, যাদের বুকে এখনো অন্তরে যারা এখনো পাকিস্তান প্রীতি ধারণ করে, যারা পাকিস্তানের সংস্কৃতিকে আমাদের বাঙালির সংস্কৃতি সরিয়ে দিয়ে এই দেশের মধ্যে, এই দেশের সংস্কৃতির মধ্যে পাকিস্তানি সংস্কৃতি ঢুকিয়ে দিতে চাচ্ছে, আমাদের মেধা মননে যাদের পাকিস্তানি ভাবধারা ঢুকিয়ে দিতে চাচ্ছে, সতর্ক হন তাদের কাছ থেকে। এই পাকিস্তানিদের প্রেতাত্মাই, পাকিস্তানিদের রেখে যাওয়া বীজেরাই আজকে কিন্তু একটি নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার, জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে ওই পাকিস্তানি তুরস্কের জঙ্গি হামলায় এই দেশীয় কিছু উগ্রবাদী জঙ্গিদের হামলায় শিকার হয়ে যে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে, সেই নেত্রীর কাছে, সেই জাতির জনকের কন্যার কাছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ। হ্যাঁ, অন্য দল আছে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, তাদের কাছেও এই দেশ নিরাপদ আমি মনে করি। তবে সবচেয়ে বেশি আমি মনে করি, আমি শুধু এই দল করার কারণে না, এটা মুক্তিযুদ্ধের দল, এই দলটার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এটা জাতির জনকের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। অতএব ওনার রক্ত শেখ হাসিনার গায়ে বহমান। জাতির জনকের কন্যার জীবন যাবে, প্রাণ বিসর্জন দিবে, তারপরও এই দেশের স্বার্থ নষ্ট হবে, এই জাতির জন্য কোনো দুর্ভোগ বয়ে আনবে এমন কোনো কাজই করবে না। অনেক বিষয়ে আলোচনা করেছি, করিডোর নিয়ে কথা বলেছি, সেন্ট মার্টিন নিয়ে কথা বলেছি, দুর্নীতি নিয়ে কথা বলেছি, আপনার দেশের গণতন্ত্রকে হত্যা করে একনায়কতন্ত্র মাইনাস টুর বিষয় নিয়ে কথা বলেছি। আজকে এই সাদা শুকুনদের ওই পাক পশ্চিমা বিশ্বের দালাল, এই সুদখুর মহাজন, এই দখলদার ইউনূস এবং ইউনূস গং যে ক্ষমতাতে বসে আছে, তাদের সাথে দেখবেন সব যত জঙ্গিদের এই সম্পর্ক তাদের কাছে দেখবেন বেশি, জঙ্গিদের সাথে তাদের ওঠা বসা বেশি। আইএস জঙ্গি থেকে ধরে আনসারুল্লাহ বাংলা টিম, আপনার ওই আরও যত বাংলা বাই, আপনার আরও উলফা টুলফা যত আছে, যত ধরনের জঙ্গি সংগঠন আছে, সকল জঙ্গি সংগঠনের সাথে দেখবেন তাদের পেয়ারা পেয়ারা একটা ভাব, পেয়ারা হয়, তাদের একটা প্রীতি প্রেম একটা দেখবেন বেশি তাদের সাথে, তাদের সাথেই সম্পর্ক বেশি। তো এটা কেন? এই যে যাতে যাতে বনলে আত্মীয় হয়, একটা গ্রাম্য প্রবাদ আছে কিন্তু। তো তাদের উৎপত্তিটা, তাদের মিশন ভিশনটাই হচ্ছে বাংলাদেশকে একটি পাকিস্তানের বস্তিতে পরিণত করা। আমি আরেকটা কথা বলতে চাই, পাকিস্তানের আরেক কোলাঙ্গার বলেছে পাঁচই অগাস্টের পর, প্রিয় দর্শক আপনারা জেনেছেন, দেখেছেন, আপনারা না হয় আবারও দেখে নেবেন, পাকিস্তানের আরেক কোলাঙ্গার বলেছে, আমি তার নামটা নিতে চাই না, সেই কোলাঙ্গার বলেছে অচিরেই নাকি বাংলাদেশ পাকিস্তানের অংশ হয়ে যাচ্ছে। আমার স্বাধীন সার্বভৌমত্ব, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কেনা বাংলা, দু তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে কেনা এই বাংলা পাকিস্তানের অংশ হয়ে যাবে, সেই জন্য কি মুক্তিযুদ্ধ হয়েছিল? সেই জন্য কি তিরিশ লক্ষ শহীদ তাদের আত্মহুতি দিয়েছিল? বায়ান্নের ভাষা আন্দোলনে সালাম রফিক, বরকত জব্বাররা ভাষার জন্য প্রাণ বিসর্জন দিয়েছিল, সেই জন্য তিন লক্ষ মা বোন ইজ্জত বিলিয়ে দিয়েছিল, সেই জন্য আজকে পাকিস্তান কোলাঙ্গার পাকিস্তানিরা সকল নীল নকশা এঁকে এগুচ্ছে এই দেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করে, এই দেশকে পাকিস্তানের একটা বস্তিতে পরিণত করার জন্য, ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য। অতএব আমি বিগত ভিডিওর মতন আজকেও আমি আহ্বান জানাবো সকল মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে, প্রগতিশীল ধারায় বিশ্বাসী রাজনৈতিক দলগুলোকে এখনই সঠিক সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নেওয়ার। আপনি কি মুক্তিযুদ্ধের পক্ষে, একাত্তরের পক্ষে, বায়ান্নের পক্ষে, উনসত্তরের গণঅভ্যুত্থানের পক্ষে, সত্তরের নির্বাচনের পক্ষে, নাকি আপনি পাকিস্তানিদের পক্ষে, আপনি রাজাকার আলবদর আল আল শামসদের পক্ষে, আপনি জামাত শিবির, এবি পার্টি, এনসিপির পক্ষে? এক কথায় পাকি মুক্তিযুদ্ধের সপক্ষের আর বিপক্ষের দুটি অবস্থান প্ল্যাটফর্ম। আপনার অবস্থান কি মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে, আপনাকে বোঝাতে হবে, জানাতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এখনই সঠিক সময়, তাদেরকে বিষ দাঁত উপড়ে ফেলে পাকিস্তানে তাদেরকে পাঠাতে হবে। এছাড়া আর কোনো কাজ আমাদের সামনে নাই, এছাড়া কোনো আর মিশন ভিশন আমাদের নাই। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মিশন একটাই, যে রাজাকার মুক্ত আল বদর আল শামস পাকিস্তান প্রেতাত্মা মুক্ত বাংলাদেশ চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।